গুড মর্নিং, সবাই কেমন আছেন? এগুলো আমার নতুন সাকলেন্ট গাছ, খুব সুন্দর হয়েছে তাই না? সকালবেলায় এই হালকা রোদে আকাশটা কি দুর্দান্ত লাগে। আজ আমাদের বাগানে ডাব, নারকেল এইসব পাড়া হবে। প্রথমেই একটা ডাব খেয়ে নিয়ে আর একটা নারকেল নিয়ে চলে গেলাম চিংড়ির মালাইকারি বানাতে। আমাদের চ্যানেলে কিন্তু চিংড়ির প্রচুর আইটেম রয়েছে, ডাব চিংড়ি, নারকেল চিংড়ি, ভাপা চিংড়ি থেকে শুরু করে অনেক কিছু। চিংড়ির একটা টিপস বলে দিই, যেমনভাবেই রান্না করুন তিন মিনিটের বেশি কিন্তু ফোটাবেন না। এই নারকেল গাছগুলোতে না প্রচুর পিঁপড়ে আর পোকামাকড়ের বাসা হয়েছে, তাই যিনি কাটতে এসেছিলেন উনি বললেন যে ডালের গোড়ায় তিন চারটে ন্যাপথলিন দিয়ে দিতে, দিলেই নাকি আর আসবে না এসব। যাই হোক, সমস্ত কাজ তো সারা হলো, ডাব নারকেল গোছানো হলো। কি সুন্দর না পাখিটা। এবারে সন্ধে নামবে, একটু এক্সারসাইজ করলাম আর তারপরে সন্ধে দিয়ে চলে গেলাম রাতের ডিনারে। পনির ক্যাপসিকাম দিয়ে আর পেঁয়াজ রসুন এসব একদম ছাড়া নিরামিষ পনির বাটার মশলা বানিয়েছিলাম। রেসিপি পরে আপলোড করব। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করুন।